আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকেই আমার কবুতরের ভিডিও দেখেন আর অনেকেই জানতে চান কবুতরের খাঁচা আমি আসলে কোত্থেকে নিই এবং কত বাই কত সাইজ, কত লম্বা, সব কিছুই জানতে চান। তো আজকে হচ্ছে আমি একটা গিফটের বিষয় আজকে একটু বের হয়েছি সকালের কাজগুলো সেরে। আপনাদের অনেকের প্রশ্ন আমার কবুতরের খাঁচার বিষয়, আমি সেটা কোত্থেকে বানাইছি বা কত বা কত সাইজ, কয় তালা পর্যন্ত এগুলো বানানো যায়, অনেকে অনেক প্রশ্ন করেন। তো আপনাদের সাথে আজকে সেই বিষয়টাই একটু শেয়ার করতে চাচ্ছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আপনি যদি অনেক ভালোভাবে খাঁচা তৈরি করতে চান, পাখি বা কবুতরের খাঁচা, তাহলে আপনাকে চলে যেতে হবে সোজা চট্টগ্রাম আইস ফ্যাক্টরি, যেটা হচ্ছে অনেকে চট্টগ্রাম থাকেন চিনেন। এই আইস ফ্যাক্টরিতে কিন্তু আপনার অনেক রকমের জিনিসপত্র বানানো যায়, সেটা হচ্ছে শোকেজ, স্টিলের আলমারি থেকে শুরু করে খাঁচা, তারপর এসএস এর কিছু ফার্নিচার, এগুলো সবগুলোই কিন্তু এখানে তৈরি হয়। তো আপনি হচ্ছে যতটুকু সাইজ চাচ্ছেন বা যত তালা হচ্ছে কবুতর লালন পালন করার জন্য খাঁচা চাচ্ছেন, বা আপনি কতটুকু এটা স্পেস করে শিকগুলো বসাতে হবে, কত ইঞ্চি বাই কত ইঞ্চি, সেটা যদি আপনি ওনাদের সাথে একটু বলেন তাহলে আপনাকে ঠিক আপনার পছন্দ অনুযায়ী ওনারা বানিয়ে দিবে। তবে অন্যদের একটু কোস্টিং খরচটা একটু বেশি আসে, যেহেতু আপনি আপনার পছন্দ মতো বলবেন সেহেতু অ্যামাউন্টটাও একটু ভিন্ন আসে। আর যদি আপনার ওনাদের খাঁচাগুলো পছন্দ হয় তাহলে আপনারা ওখান থেকে নিতে পারেন, একটু দাম দর করে নিতে হবে। আর খাঁচাগুলো কিন্তু অনেক ভালো, ঠিক আইস ফ্যাক্টরির থেকে খাঁচা কিন্তু রেয়াজউদ্দিন বাজার, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় এই খাঁচাগুলো এখান থেকে তৈরি করে বিভিন্ন জায়গায় যায়।
তো আমি একটা কাজে এসে অনেকগুলো কাজ করি, আর সেক্ষেত্রে আমি আজকে চলে আসলাম, আমার বাসায় একজন গেস্ট আসবে, মানে বিড়াল গেস্ট। যারা বিড়াল লালন পালন করেন অনেক টাকা খরচ করে জানালায়, ব্যালকনি, দরজা বিভিন্ন জায়গায় হচ্ছে অনেক রকমের প্লাস্টিক নেটগুলো দেন, সেটাতে অনেক বেশি কস্টিং খরচ আসে। সেই ক্ষেত্রে আপনারা অল্প টাকা দিয়ে এই জালগুলো নিয়ে যদি লাগিয়ে দেন কেবলটায় দিয়ে বা সুতা দিয়ে, তাহলে হচ্ছে আপনার বিড়াল নিরাপদ থাকবে। আর সেটা কিন্তু আমি অগ্রিম আগের থেকে প্ল্যান করে রাখছি যে আমি কি করলে আমার বিড়ালটার কোনো সমস্যা হবে না। যেহেতু আমি একটা বিড়াল লালন পালন করব, মায়ের বাসা থেকে বিড়াল নিয়ে আসবো, কারণ এর আগে আমি বিড়ালটা খুব বেশি পছন্দ হয়েছে আমার। আর আমি হচ্ছে এখন এই কাজগুলো সারতে সারতে আমার সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম খাবারের জন্য কিছু নিয়ে যাই, নাস্তা রাস্তা। আমার বাচ্চা বিশ্বাস করেন যে বই এবং হাদিসি বই, আর সেজন্য আমি হচ্ছে এই বাচ্চার আগ্রহ দেখে হচ্ছে বের হয়েছি, কারণ ওর কোরআনটা হচ্ছে একদম পৃষ্ঠাগুলো ছিঁড়ে গেছে। ভাবলাম আমার বাচ্চাকে হচ্ছে একটু কোরআন গিফট করলে ও বেশি খুশি হবে। তো আমি হচ্ছে ওর জন্য কোরআন আনছি, সেটা কিন্তু ও দেখে নাই বা সেটা কিন্তু সে জানে না। সকালে সে যখন কোরআন পড়তে বসছে তখন তাকে আমি হচ্ছে কোরআনগুলা দিই, দেখে আমার বাচ্চা অনেক বেশি খুশি হয়েছে। আমার বাচ্চাকে ভালো একটা শিক্ষা দিচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার বাচ্চার স্মরণশক্তি ভালো থাকে, আল্লাহ যেন আমার বাচ্চাকে স্মরণশক্তি বাড়িয়ে দেয়। সে যেহেতু এটা পড়ার ব্যাপারে, কোরআন পড়ার ব্যাপারে আগ্রহ, তাই আমি নিজেও অনেক বেশি হ্যাপি। আজকে অনেক কথাই বলে ফেললাম, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।